নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব তুলা রাশির বন্ধুদের জন্য ডিসেম্বর 2024 কেমন যাবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। গোচর নিয়ে একটু আলোচনা সেরে নেওয়া যাক। আপনার রাশি বা লগ্নভাবে কোনো গ্রহ থাকছে না। রাশি বা লগ্নভাবে এবং আপনার অষ্টম ভাবের অধিপতি গ্রহ তৃতীয়ভাবে তো অবস্থান করবে। 2 তারিখের পরে চতুর্থভাবে শুক্রদেব অবস্থান করবে এবং সেখানেতে বৃহস্পতির দৃষ্টি পাবে, মঙ্গলের দৃষ্টি পাবে। দ্বিতীয়ভাবেতে রবি বুধের যোগ থাকছে, অতটা কার্যকরী ভূমিকা পালন করতে পারবে না। তবে রবিদেব 15 তারিখের পরে আপনার তৃতীয়ভাবেতে গমন করবে, বুধদেব এখানে অ্যাজ it is থাকবে, আর চন্দ্রদেব 2.25 দিন করে বিভিন্ন ঘরে প্রবেশ করতে থাকবে। দ্বাদশে কেতু এবং ষষ্ঠতে আপনার রাহু যেরকম অ্যাজ it is ছিল সেরকমই থাকছে। শনিদেবের অবস্থান পঞ্চমে অ্যাজ it is থাকবে, অষ্টমে বৃহস্পতি অ্যাজ it is থাকছে। আবার মঙ্গলদেব এখানে দশম ভাবেতে বসে আছে, সে কিনা বক্রি হয়ে গেছে 7 তারিখ থেকে, 7 তারিখ থেকে বক্রি হচ্ছে। তো স্বভাবত এরকম একটা পরিস্থিতি যা দেখা যাচ্ছে, মঙ্গলদেব আপনার রাশি বা লগ্নভাবকে দৃষ্টি দিচ্ছে। আপনার রাশি সাপেক্ষে অষ্টমেতে বৃহস্পতির যে অবস্থান থাকছে, যদি আপনার শরীর স্বাস্থ্যের দিকটা আমরা আলোচনা করতে চাই তাহলে দেখা যাচ্ছে, দেখুন আপনার রাশি অষ্টমেতে কিন্তু বৃহস্পতির অবস্থান থাকছে, আর ষষ্ঠেতে থাকছে রাহুর অবস্থান, পঞ্চমেতে শনিদেবের অবস্থান থাকছে। এই কারণের জন্য আপনার গলার সংক্রামক ব্যাপারটা থাকবে হয়তো, এবং চোখের সমস্যা আসতে পারে এই মাসটাতে। এই মাসটাতে এরকম একটা সমস্যার মধ্যে দিয়ে হয়তো আপনাকে যেতে হবে। ইএনটির কোনো প্রবলেম হতে পারে। ইএনটির প্রবলেমের জন্য আপনার স্বাস্থ্য সমস্যা একটু বড় ধরনের সমস্যার মধ্যে পড়ে যেতে পারে। যদিও বা 15 তারিখের পর রবিদেব যখন আপনার তৃতীয়ভাবেতে গমন করে যাবে, একাদশপতি তৃতীয়ভাবেতে গমন করে গেলে আপনি আস্তে আস্তে সুস্থতার দিকে যাবেন এবং আপনার সাহসিকতা বাড়বে, আপনার ইমিউনিটি পাওয়ারটা অনেকটা বেড়ে যাবে, ভালোর দিকে চলে যাবে। অর্থ সংক্রান্ত ব্যাপারে যদি বলতে হয়, দেখুন দ্বিতীয়ভাবে অধিপতি গ্রহ মঙ্গলদেব, সপ্তমভাবে অধিপতি গ্রহ সে আপনার দশমভাবেতে রেট্রোগ্রেড অবস্থায় বসে আছে। কিন্তু এই দ্বিতীয় ভাবটাকে বৃহস্পতিদেব দেখছে, আপনার হচ্ছে রাহু দেখছে, শনিদেবও দেখতে থাকছে। আর অর্থের যে মালিক সে কিন্তু অষ্টম ভাবেতে বসে আছে, মানে অর্থ দেওয়ার মালিক যে। এই যে বৃহস্পতির দৃষ্টি, এটা আপনাকে কিছুটা হয়তো সহযোগিতা করে দেবে, মাঝারি ধরনের সুযোগ সুবিধা বৃদ্ধি, অর্থবৃদ্ধির সুযোগ সুবিধাগুলো এনে দিতে পারে। রাহু এবং শনির জন্য আপনার কিছু কিছু হঠাৎ হঠাৎ করে খরচা হয়ে গেল, এরকম ব্যাপার স্যাপার দেখা দিতে পারে, মাথায় রেখে চলবেন।
যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে বলবো আপনাদের ক্ষেত্রে প্রতিযোগিতা কঠোর হতে যাচ্ছে এবং কম্পিটিশন লেভেলটা এতটাই হাই হয়ে যেতে পারে, তার কারণে আপনার অর্ডার ক্যান্সেলের মতো ব্যাপার স্যাপার ঘটতে পারে। তাই আপনাদের সচেতনতা বিশেষভাবে দরকার আছে। রাহু এবং শনির একটা দৃষ্টিও পড়ছে আপনার দশম ভাবের মধ্যে, রেট্রোগ্রেড হয়ে যাচ্ছে মঙ্গলদেব, তাই আপনাদের একটু সতর্কতা অবলম্বন করতে হবে। পারিবারিক দিক থেকে যদি দেখা যায়, পরিবারের জায়গাতে বৃহস্পতিদেবের দৃষ্টি পড়ছে এবং মঙ্গলদেবেরও দৃষ্টি পড়বে এবং শুক্রদেব বিশেষ করে অষ্টমপতি এবং আপনার রাশিপতি সে আপনার চতুর্থ ভাবেতে গমন করে বসে থাকবে। কেন শুক্রদেব আপনার 2 তারিখের পর থেকেই চতুর্থ ভাবেতে গমন করছে। বৃহস্পতির দৃষ্টি শুক্রের ওপরে খুব একটা ভালো হয় না, মঙ্গলেরও দৃষ্টি পড়ছে রেট্রোগ্রেড মঙ্গলের। পারিবারিক ক্ষেত্রে কিছু আইনি সমস্যার মধ্যে হয়তো জড়িয়ে যেতে পারেন এই মাসটাতে, একটু চোখ কান খোলা রেখে মাথা ঠান্ডা রেখে সেখান থেকে বেরোবার চেষ্টা করতে হবে। পরিবারের সদস্যদের মধ্যে সন্তুষ্টি বজায় রাখা এবং বোঝাপড়া আর একটু আন্ডারস্ট্যান্ডিং এগুলো ঠিকঠাক রাখার দরকার আছে, এটা মাথায় রাখবেন। পঞ্চমেতে শনিদেবের অবস্থান, এটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন দেবে আপনাদের ক্ষেত্রে। 15 তারিখের পর যেই মুহূর্তে আপনার হচ্ছে গিয়ে, বা 15 তারিখ পর্যন্ত ঠিকই আছে, তো আমার মনে হচ্ছে এই শনিদেব এই মাসেতে রেট্রোগ্রেড হয়ে যাচ্ছে মঙ্গলদেব, যেহেতু আপনাদের সন্তানদের ক্ষেত্রে ভালো ফল পাবেন, সন্তানের ক্ষেত্রটা খুব ভালো হতে যাচ্ছে এবং শেয়ার মার্কেট থেকে মধ্যম গতির হলেও কিছু বেশি মুনাফা অর্জন করার একটা সুযোগ আপনাদের মধ্যে আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে যদি ধরা হয় তাহলে বৃহস্পতি হয়তো চতুর্থ ভাবকে দেখছে, কিন্তু শনিদেবের একটা পাওয়ারফুল জায়গা তৈরি হয়ে আছে, যেখানেতে প্রেমের ক্ষেত্রে একটু কমনীয়তার অভাব হয়তো হতে পারে, বিবাদ বিতর্ক হতে পারে, কিন্তু প্রেম জায়গাটা খুব যে খারাপ হবে তা না। দাম্পত্যের জায়গাটার ক্ষেত্রে দাম্পত্যের অধিপতি গ্রহ আপনার ক্ষেত্রে হচ্ছে কি মঙ্গলদেব, সে দশম ভাবেতে রেট্রোগ্রেড অবস্থায় বসে থাকবে। তো দাম্পত্য জীবনের ক্ষেত্রে যে সান্নিধ্য, যে সুখ স্বাচ্ছন্দ্য সান্নিধ্য, সেটা পাওয়ার ক্ষেত্রে আপনাদের অধিক অ্যাডজাস্টমেন্ট করতে হবে। অ্যাডজাস্টমেন্ট, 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 অ্যাডজাস্টমেন্ট করেছেন তো ভালো ফল পাবেন, অত্যন্ত শুভ হবে। এবারে আসি লেখাপড়ার জায়গাটা। লেখাপড়ার জায়গা প্রাইমারি শিক্ষা তো ভালো হতে যাচ্ছে, উচ্চশিক্ষা খুব যে খারাপ হবে তা না, মোটের উপর ঠিকঠাক থাকবে। কর্মজীবনের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, অ্যাকচুয়ালি কর্মদায় শনিদেব, মাথায় রাখবেন, কর্মপতি গ্রহ হচ্ছে শনিদেব। শনিদেব পঞ্চম ভাবেতে বসে আছে, কিন্তু মাথায় রাখতে হবে। আর আপনার চাকরির যে মালিক সে হচ্ছে চন্দ্রদেব, সে ঘুরে ঘুরে বেড়ায় বিভিন্ন ঘর দিয়ে, সেখানে তো মঙ্গল বসে আছে বক্রী অবস্থায়। শনিদেব পঞ্চমভাবে থাকলে কি হয়, কাজের ক্ষেত্রে চ্যালেঞ্জের মুখোমুখি করে এবং আপনাকে ঘষা মাজা করে একটা একটা পলিশ করে একটা ভালো জায়গা তৈরি করাবার চেষ্টা করে, চ্যালেঞ্জের মুখোমুখি করিয়ে দেয় এবং কঠোর পরিশ্রম করায়, এবং একটা সময় গিয়ে আপনাকে অনেকটা ভালো জায়গা তৈরি করবার জন্য চেষ্টা করিয়ে দেয়, মানে আপনাকে ঘষা মাজা করে পলিশ করে চাকরির উপযোগী করিয়ে দেয়। তবে ধৈর্য ধরতে হবে, ধৈর্যের পরীক্ষা দিতে হবে, অনেক উদ্বেগ আসে, স্বীকৃতির অভাব হয়, তবুও বলবো ভালো হবে আপনি যদি মাথা ঠান্ডা রেখে এগোতে পারেন কর্মক্ষেত্রে। কাজের চাপ থাকবে, চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে হবে, নিজেকে পলিশ করতে হবে, নতুন টেকনোলজি গ্র্যাব করার চেষ্টা করতে হবে, উদ্বেগে থেকে বেরোতে হবে, এগুলো মাথায় রাখবেন চাকরির ক্ষেত্রে। আর ব্যবসা বাণিজ্য যারা করছেন তাদের ক্ষেত্রে বলবো মাঝারি ধরনের মুনাফা তো আগেই আলোচনা করেছি, সেগুলো হওয়ার সম্ভাবনা থাকবে, উদ্বেগ থাকবে। অংশীদারি ব্যবসা বাণিজ্য যারা করছেন তাদের ক্ষেত্রে বলবো কিছুটা লো প্রফিট হওয়ার সম্ভাবনা থাকবে। আর এই মাসটাতে অ্যাভারেজ চলতে নো প্রফিট নো লস, এরকম একটা অ্যাভারেজ মোটামুটি চলতে থাকবে বলে মনে করছি। তো এই পর্যন্ত রইল, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর লাইক শেয়ার কমেন্ট করবেন অবশ্যই। দৈনিক পঞ্চাঙ্গ এবং দৈনিক রাশিফল দিয়ে থাকি প্রত্যেক দিনই, তো সেগুলোর সঙ্গে এটাকে ফলো আপ করবেন। আর আপনার যে রাশি আছে, আপনার যে রাশি যে ন্যাটাল ছক আছে, সেই ছকের মধ্যে যে দশাগুলো চলছে সেই দশাগুলো সম্পর্কে একটু ধারণা গ্রহণ করে নিন যে কোন দশা চলছে এবং সেগুলো আপনাকে কী কী ফ্রুটফুল রেজাল্ট দিতে পারে বা নেগেটিভ রেজাল্ট দিতে পারে। তো সেটা যদি জেনে যান তাহলে এই গোচরে যখন বলা হবে যে এই নেগেটিভ এনার্জি আছে, এই পজিটিভ এনার্জি আছে, আপনার সঙ্গে ম্যাচ করে গেলে তখন সেগুলোকে পজিটিভগুলোকে বেশি অ্যাক্টিভেট করার জন্য আপনাকে উঠে পড়ে লাগতে হবে, নেগেটিভগুলোকে নেগেটিভের থেকে আপনার রক্ষা পাওয়ার জন্য আপনাকে সতর্ক হতে হবে। এই হচ্ছে মূল বিষয়। তো চলুন, ভালো থাকবেন, ঈশ্বরের কাছে মঙ্গল প্রার্থনা করি আপনাদের সকলের জন্য। আর সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।